আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipes-তে আপনাদের স্বাগতম। শীতকাল মানে নানা রকম সবজির সমাহার, আর এই শীতকালেই আমরা ভর্তা, ভাজি এবং তরকারি রান্না সবগুলো করে খুব স্বাদ পাই, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব, এই ঠান্ডায় তরকারি দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে। আমি আপনাদের সাথে নিয়ে এসেছি এখন পাঁচ মিশালি একটা তরকারির ভর্তা, যেটা খেতে অসাধারণ লাগবে। মাত্র এক টুকরো মাছ দিয়েই এই ভর্তাটা আপনি করতে পারবেন। আমি এখানে তিন রকমের তরকারি নিয়েছি, শিম, বেগুন আর হচ্ছে ফুলকপি। সবগুলো উপকরণ আমি তেলে ভেজে নিব ভালো করে ধুয়ে। এখানে আমি তেলের মধ্যে শুধু হালকা হলুদ আর লবণ মিক্স করে দিব। এটা আপনি চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি এখানে সয়াবিন তেল দিয়েই ভেজে নিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে ভাজার পরে শেষে কিন্তু আপনি বেগুনটা দিবেন, কারণ বেগুন থেকে হালকা একটু যেহেতু পানি আসে আর একটু নরম টাইপসের, সেজন্য। সাথে আমি এখানে কাঁচামরিচও যোগ করে দিব, আর হচ্ছে রসুনও কয়েক কোয়া রসুনও যোগ করে ভালো করে ভেজে নিব। সবগুলো উপকরণ যখন একদম মোটামুটিভাবে সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে নামিয়ে এটা ম্যাশ করে ফেলবো। তবে আপনারা চাইলে এটা হচ্ছে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, আর যদি ব্লেন্ডারে ব্লেন্ড না করেন তাহলে হাতে একটু কচলিয়ে নরম করে নিতে পারেন। হাতে কচলিয়ে নরম করলে এটা একটু স্বাদ লাগে। আমি এখানে কাঁচামরিচ যেমন যোগ করেছি, সাথে হচ্ছে শুকনো মরিচও যোগ করেছি। এগুলো একটু ভেজে নিয়েছি এবং ওই তেলের মধ্যে হালকা একটু পেঁয়াজ একদম ব্রাউন করে ভেজে নিয়েছি এবং এক টুকরো মাছ, হলুদ আর হালকা হচ্ছে মরিচ আর লবণ দিয়ে ভালো করে এটা ভালো করে ভেজে নিয়েছি। এটা খুব কড়া ভাজা হবে এবং সবগুলো উপকরণ একসাথে মিক্স করে ওখানের মধ্যে মাছটা থেকে কাটা বেছে ওটাও মিক্স করে দিয়েছি। এরপরে এটার সাথে ধনে পাতা যোগ করে আর একটু হালকা সরিষার তেল যোগ করেছি আমরা। আর আপনারা চাইলে যদি সরিষার তেলটা আগে যুক্ত না করেন ওই ক্ষেত্রে নাও করতে পারেন। অবশ্যই অবশ্যই বাসায় এটা করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।